হ্যালো ভিউয়ার্স, সাম্প্রতিক বিশ্বের উপর এটি আমাদের দ্বিতীয় পর্ব। এর আগের পর্ব অর্থাৎ প্রথম পর্বটি যারা দেখেননি তারা অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করবেন অথবা এখানে আই বাটনে ক্লিক করে দেখে নেবেন। তো চলুন আমরা আমাদের মূল ভিডিওতে চলে যাই। সাম্প্রতিক বিশ্ব পর্ব দুই। এক ডিসেম্বর দুই হাজার আঠারো ইরানের নৌবাহিনী নিজস্ব প্রযুক্তিতে নির্মিত সাহান্দ নামের স্টিল যুদ্ধজাহাজ উন্মোচন করে। এক ডিসেম্বর দুই হাজার আঠারো সাত দশকের মধ্যে মেক্সিকোর প্রথম বামপন্থী প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণ করেন আন্দ্রেস ম্যানুয়েল লোপেজ ওব্রাডর। দুই থেকে পনেরোই ডিসেম্বর দুই হাজার আঠারো পোল্যান্ডের দক্ষিণ অঞ্চলীয় শহর কাতোভিসে অনুষ্ঠিত হয় চব্বিশতম বিশ্ব জলবায়ু সম্মেলন। পনেরোই ডিসেম্বর দুই হাজার আঠারো এ সম্মেলনের শেষ দিনে প্যারিস জলবায়ু বিষয়ক নীতিমালায় মতৈক্যে পৌঁছে বিশ্বের প্রায় দুইশোটি দেশ। তিন ডিসেম্বর দুই হাজার আঠারো তেল রপ্তানিকারক দেশগুলোর সংগঠন ওপেক বা ওপিইসি ছাড়ার ঘোষণা দেয় কাতার, যা কার্যকর হয় এক জানুয়ারি দুই হাজার উনিশ। ফলে বর্তমানে ওপেকের সদস্য সংখ্যা চোদ্দটি। চার ডিসেম্বর দুই হাজার আঠারো সবচেয়ে শক্তিশালী কৃত্রিম উপগ্রহ জিএসএটি ইলেভেন মহাকাশে সফলভাবে উৎক্ষেপণ করে ভারত। সাত ডিসেম্বর দুই হাজার আঠারো পৃথিবী থেকে চাঁদের দূরতম পৃষ্ঠে বা চাঁদের অদেখা অংশে অবতরণের উদ্দেশ্যে একটি রোবটযান পাঠায় চীন। চাং ই ফোর নামের রোবটযানটি চাঁদের ভন কারমন ক্রাফটার নামের যে অংশে নামবে, চাঁদের সেই অংশটি কখনো পৃথিবীর দিকে ঘোরে না। দশ ডিসেম্বর দুই হাজার আঠারো মরক্কোর মারাকাশে জাতিসংঘের বৈশ্বিক অভিবাসন সমঝোতা বিষয়ক আন্তঃসরকার সম্মেলনে অনুমোদিত হয় বৈশ্বিক অভিবাসন চুক্তি। বৈশ্বিক অভিবাসন চুক্তির আনুষ্ঠানিক নাম নিরাপদ শৃঙ্খলা ও বৈধ অভিবাসনের জন্য বৈশ্বিক চুক্তি বা Global Compact for Safe, Orderly and Regular Migration. সংক্ষেপে এর নাম বৈশ্বিক অভিবাসন চুক্তি বা গ্লোবাল কম্প্যাক্ট ফর মাইগ্রেশন। জাতিসংঘ সাধারণ পরিষদে আনুষ্ঠানিকভাবে বৈশ্বিক অভিবাসন চুক্তি অনুমোদিত হয় উনিশ ডিসেম্বর দুই হাজার আঠারো। বৈশ্বিক অভিবাসন চুক্তির লক্ষ্য তেইশটি। পনেরোই ডিসেম্বর দুই হাজার আঠারো পশ্চিম জেরুজালেমকে ইসরায়েলের রাজধানী হিসেবে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দেয় অস্ট্রেলিয়া। এখানে উল্লেখ্য যে প্রথম দেশ হিসেবে যুক্তরাষ্ট্র জেরুজালেমকে ইসরায়েলের রাজধানী হিসেবে স্বীকৃতি দেয় ছয় ডিসেম্বর দুই হাজার সতেরো সালে। সতেরোই ডিসেম্বর দুই হাজার আঠারো ভারতের অন্ধ্রপ্রদেশে আঘাত হানে ঘূর্ণিঝড় ফেতাই। ঘূর্ণিঝড়টির নামকরণ করে থাইল্যান্ড। স্থানীয় ভাষায় রত্নপাথর জিরকনকে ফেতাই বলা হয়। আঠারোই ডিসেম্বর দুই হাজার আঠারো চীনের অর্থনৈতিক সংস্কারের চল্লিশ বছর পূর্তি হয় এবং আঠারোই ডিসেম্বর দুই হাজার আঠারো সৌদি আরবের ইতিহাসে বৃহত্তম বাজেট ঘোষণা করেন দেশটির বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ। বাজেটের পরিমাণ উনত্রিশ হাজার পাঁচশো কোটি ডলার।
আঠারোই ডিসেম্বর দুই হাজার আঠারো মার্কিন মহাকাশ বাহিনী গঠন সংক্রান্ত একটি আদেশ স্বাক্ষর করেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একুশ ডিসেম্বর দুই হাজার আঠারো পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান তার সরকারি বাসভবন বা পিএম হাউসকে ইসলামাবাদ ন্যাশনাল ইউনিভার্সিটিতে রূপান্তর করেন। তেইশ ডিসেম্বর দুই হাজার আঠারো যুদ্ধবিধ্বস্ত সিরিয়া থেকে সেনা প্রত্যাহারের আদেশে স্বাক্ষর করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পঁচিশ ডিসেম্বর দুই হাজার আঠারো উদ্বোধন করা হয় ভারতের দীর্ঘতম রেল সেতু বগিবিল। আসামের ডিব্রুগড়ের ব্রহ্মপুত্র নদের উপর নির্মিত এ সেতুর দৈর্ঘ্য চার দশমিক নয় চার কিলোমিটার। ত্রিশ ডিসেম্বর দুই হাজার আঠারো Comprehensive and Progressive Agreement for Trans Pacific Partnership কার্যকর করা হয়। একত্রিশ ডিসেম্বর দুই হাজার আঠারো কার্যকর করা হয় যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের ইউনেস্কো থেকে সদস্যপদ প্রত্যাহারের ঘোষণা। ইউনেস্কোর বর্তমান সদস্য দেশ একশো তিরানব্বইটি। এতটুকুই ছিল আমাদের দ্বিতীয় পর্বের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আমাদের পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন।